তার পরামর্শ যে এই যে যেরকমভাবে দুর্গাপুরের কাণ্ডটা ঘটলো, সেক্ষেত্রে তার পরামর্শ যে তারা বাংলায় জিরো টলারেন্স নীতিতেই বিশ্বাসী এবং তার পরামর্শ মহিলারা যেন রাত্রিবেলা না বেরোয়।
পরামর্শ কেন হবে? তো নির্দেশ দিচ্ছে। তো তিনি বলছেন মহিলাদের সুরক্ষা মহিলাদেরকে দেখে নিতে হবে। তো উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? কামদুনি থেকে অভয়া হয়ে iQOO city private medical college পর্যন্ত তিনি আজকে কনক্লুশন টেনে দিলেন যে আমি মহিলাদেরকে রাত্রিবেলা সুরক্ষা দিতে পারবো না, আমার নির্দেশ হচ্ছে রাত্রে মহিলারা যেন না বেরোয়। আমার বক্তব্য বিরোধী দলনেতার, সূর্যাস্তের পরে দোকান, অফিস, আদালত সব বন্ধ করে দিন লকডাউনের মতো, তাহলে মহিলারা বাড়িতেই থাকবেন।
এছাড়া তিনি এও বলছেন দাদা, দুর্গাপুরের ঘটনার জন্য কলেজকেও দায়ী করছেন।
উনি রেয়াত করার কে? উনি বরঞ্চ রেপিস্টদের প্রোটেকশন দেন। অভয়ার দেহ পুড়িয়েছিল বলে সোমনাথ চেয়ারম্যান পানিহাটির, কেষ্টমণ্ডল বোলপুরের আইসির স্ত্রীকে মাকে ধর্ষণ করবে বলেছিল বলে তার সিকিউরিটি বেড়েছে, পদোন্নতি ঘটেছে। কামদুনিতে ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত লোকেদেরকে উনি পনেরোটা পিপি চেঞ্জ করে হাইকোর্ট থেকে বেকসুর খালাস করিয়েছেন। উনি রেয়াত করার কে? উনি তো প্রোটেক্টার অফ the rapist.
দুর্গাপুরের ঘটনা,
উড়িষ্যার ঘটনা এরকম ঘটেছে এর আগে, উড়িষ্যার ঘটনায় কি ব্যবস্থা নিয়েছে উড়িষ্যা সরকার? এই রাজ্যের সরকার আর ব্যবস্থা নিয়ে এরকম ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী বলছেন।
উড়িষ্যায় কি হয়েছে খোঁজ নিতে বলবেন, উড়িষ্যায় কি হয়েছে খোঁজ নিতে বলবেন। উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম, অন্ধ্রপ্রদেশ এনডিএ রুল স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই বেশিক্ষণ জমা থাকে না।
দুর্গাপুরে দুর্গাপুরের।
হ্যাঁ।